No female. না না না।
বড়দিনের উৎসবের আবহে malda র চাঁচলে ভর সন্ধ্যায় দুঃসাহসিক কায়দায় ডাকাতি। সোনার দোকানে ঢুকে শাটার ভেঙে সোনাদানা লুট করল পাঁচজনের এক সশস্ত্র দুষ্কৃতী দল। লুটপাটের পর গুলি ছুঁড়তে ছুঁড়তে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঁচল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে চাঁচল বাজার এলাকায় এই দুঃসাহসিক ঘটনার প্রতিবাদে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন উত্তেজিত জনতা। যদিও পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, দুর্গাপুজোর সময় দশমীর দিন ডাকাতি হয়েছিল, আবারও বড়দিনের সুযোগে ডাকাতি হলো। এই নিয়ে এলাকাবাসী সহ ব্যবসায়িক মহলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, ওই সোনার দোকানে যাবতীয় কিছু লুট হয়। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে। এই নিয়ে ব্যবসায়ী মহলে নিরাপত্তা নিয়ে চিন্তায় রয়েছে। ভোর সন্ধ্যায় ডাকাতির ঘটনায়।
অ্যাকচুয়ালি এই যে বিল্ডিং এর যে অনার, সে আমাদের খুব কাছের, আমাদের পঙ্কজ ডালমিয়া, পঙ্কজ দা ফোন করেছিল এরকম ডাকাতি হচ্ছে। সাথে সাথে পুলিশকে ফোন করেছি। পুলিশ ডাকাত দল যারা আছে তাদেরকে অলরেডি চেস করতে লেগে গেছে। আমার আইসি সাহেবের সাথে কথা হয়েছে, প্রশাসন তৎপর আছে। তবে চাঁচলের দিনের বেলা এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা চাঁচলবাসী হিসাবে লজ্জাজনক। প্রশাসন অবশ্য উদ্গ্রীব আছে, ডাকাত দল ধরা পড়বে এতটুকু আমরা আশা রাখছি। কিন্তু
তো আজকে তো এখানে রয়েছে উৎসব, এত মানুষের ভিড়, তার মধ্যে যদি কোনো কিছু হতো কি?
উৎসব বলতে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এর আগে বিগত দিনে একদম দশমীর দিন উৎসবের দিনে দশমীর দিন আমাদের চাঁচল একদম স্ট্যান্ডে একটা ডাকাতি হয়েছিল এবং একটা মার্ডারও হয়েছিল। আবার আমরা লক্ষ্য করলাম আজকে 25শে ডিসেম্বর উৎসবের দিন আবার এরকম একটা ঘটনা ঘটলো।
না, তার আগে একটা বহু বছর আগে এখানে একটা সন্ধ্যাবেলায় স্বর্ণকার দোকানে
বহু বছর আগে এখানেও সন্ধ্যাবেলা একটা ডাকাতি হয়েছিল। তো যাই হোক, এই যেটা হয়েছে এটা চাঁচলবাসী হিসাবে মানে খারাপ ব্যাপার, মানে কিন্তু প্রশাসন তৎপর আছে, প্রশাসন চেস করছে অলরেডি, সব জায়গায় নাকা করেছে।
একটা বাইরে সালাসি মারা ওরা বাইরে করেছিল একটা সেনারা ধরে।
আইসি সাহেব নিজে বিষয়টা দেখছে, প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, ডাকাত দল ধরা পড়বে এই আশা রাখছি।
কতটা কি চুরি হয়েছে কিছু জানতে পেরেছেন? কতটা টাকা?
যতটা কথা বলে জানতে পারলাম, ভিতরে যে ম্যানেজার আছে মুক্তার বাবু যিনি আছেন ম্যানেজার, তার সাথে কথা বলে যদি জানতে পারলাম যে কিছুই নেই, সব নিয়ে চলে গেছে।
মানে তাহলে বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ভিতরে যে ভোল্ট আছে, ভোল্টটাও নাকি খুলিয়েছে, মেরে বন্দুকের বাদ দিয়ে মেরেছে টেরেছে, ভিতরে ভোল্টটাও খুলিয়ে সর্বস্ব নিয়ে চলে গেছে।
তো আপনি তো শুধু জনপ্রতিনিধি নন, একজন ব্যবসায়ী। তো এই ঘটনা
অবশ্যই প্রপার স্ট্যান্ডে, মানে প্রপার স্ট্যান্ডে এরকম দিনের বেলা একটা উৎসবের মরশুম, শয়ে শয়ে লোকের সামনে এরকম একটা ডাকাতি হয়ে যাচ্ছে, এভাবে মানুষের নিরাপত্তার অভাব বোধ করছে, এটা অবশ্যই একজন জনপ্রতিনিধি পাশাপাশি ব্যবসায়ী হিসাবে এটা সত্যি ভয়ের।
শোনা যাচ্ছে ডাকাতদের আজকে চাঁচলের রাস্তায় এত লোক, যদি কোনো অপরাধ এটা
অস্ত্র শুধু ছিল না, যেটা একটা ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে, যেখানে ডাকাতরা এখানে ফায়ারিংও করেছে, তাতে এই বাজারের মধ্যে ফায়ারিং করেছে, কেউ লাগলে অবশ্যই প্রাণহানি হতে পারতো, তবে পরম করুণাময় ঈশ্বরের আশীর্বাদে কোনো প্রাণহানি হয়নি। এটা একটা বাঁচার ব্যাপার আর কি।
আপনার নাম কি?
আমি অমিতেশ পান্ডে, আমি চাঁচল পঞ্চায়েতের মেম্বার, পাশাপাশি আমি একজন ব্যবসায়ী।
কি হয়েছে, কি দেখলেন, কি পরিস্থিতি?
দেখলাম যে তিনজন আসলো বাইক নিয়ে, ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে ঢুকে যা কিছু ছিল ওদের সব কিছু নিয়ে চলে গেলো। আমরা যখন আসলাম তখন একটা ফায়ার করলো, আর এই দিক দিয়ে ভেঙে গেলো। কিন্তু
বন্ধু ছিল হাতে ওদের?
বন্দুক ছিল, কিন্তু তিনজন, পাঁচজন ছিল।
বন্ধু পাঁচজন ছিল, পাঁচজন।
এই বাইক ছিল কটা মোট বাইক?
বাইক দুটো আছে, দুটো বাইক আছে।
বাইক একটা বাইক দুটো আছে, কিন্তু আমি একটা দেখেছি সুপার স্প্লেন্ডার বাইক আছে একটা, কিন্তু
বাইকের নাম্বার প্লেট কিছু ছিল লক্ষ্য করেছেন?
নম্বর প্লেট ছিল, কিন্তু ওরা লক্ষ্য করিনি আমরা।
দুষ্কৃতীদের মুখ কি কোনো কাপড় দিয়ে ঢাকা ছিল?
হেলমেট দিয়ে ঢাকা ছিল।
তো যখন যাই তখন কি কি দেখাচ্ছিল, ভয় দেখাচ্ছিল? এই
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখাচ্ছিল,
হ্যাঁ, এক ফায়ার মেরেছে।
কোথায় কেউ আসলে গুলি করে দেবো।
গুলি কি চলেছে? কোনো গুলি চলেছে?
হ্যাঁ, একটা ফায়ার হয়েছে, ফায়ার হয়েছে।
ফায়ার তো আজকে এমন এমন ভোর সন্ধ্যায় এমন ঘটনা ঘটলো, কি বলবেন?
আমরা কি বলবো, যাতে ওদের দোষীদের ধরা হোক আর যা কিছু নিয়ে গেছে সব কিছু করা হোক আর ওদের শাস্তি চাই।
সব আপনারা কতটা আতঙ্কিত?
অনেক, যার মধ্যে বলার শেষ নাই।
অনেক। এই যে এই 7টার মধ্যে যে গল্পটা হয়ে গেল, আমরা এত তো প্রচন্ড আতঙ্কিত।
এখন যে হ্যাঁ, আমার নাম মুক্তার আলম।
আগে এখানে একটা তিনজন দুষ্কৃতী মিলে ডাকাতি চালালো, সেটারই জন্য সব এখানে জমায়েত হয়ে আছে।
ঘটেছে?
আনুমানিক আধা ঘন্টা আগে।
এটা কোথায় হয়েছে?
আজকে এটা হচ্ছে চাঁচলের যে ডেলি মার্কেট বাজার আছে তারই পাশে ঢাকা জুয়েলার্স বলে যে সংস্থা আছে তার মধ্যে হয়েছে।
চম্পট দিয়েছে
হ্যাঁ, এখানে যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে জুয়েলারি কিছু ক্যাশ নিয়ে ওরা পালিয়েছে।
যে?
হ্যাঁ, বর্তমানে পুলিশ প্রশাসনের আন্ডারে আছে। তারা যে তিনজন দুষ্কৃতী ছিল তার মধ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে ওরা ডাকাতি করে পালিয়েছে, এটারই বর্তমানে আমাদের কাছে খবর আছে। প্রাথমিকভাবে কারণ আছে চাঁচলের বুকে একটা বড় অনুষ্ঠান চলছে 25শে ডিসেম্বর হিসাবে, একটা মানে বাইরে থেকে আমাদের নামি দামি একটা খ্যাত আর্টিস্টকে নিয়ে আসা হয়েছে, সেই জন্য পুলিশ প্রশাসন ওইদিকে ব্যস্ত থাকার জন্য সেই জায়গায় আজকে ডাকাতিটা এইভাবে করা হয়েছে আমাদের আনুমানিকভাবে মনে হচ্ছে।
রয়েছে।
প্রচুর আতঙ্কে রয়েছে। পুলিশ প্রশাসনের কাছে আমাদের দরখাস্ত যাতে সেই জিনিসটা দেখে না ফেলতে হয়, সেটার জন্য আবেদন আমরা রাখবো নিজেদের তরফে।
আপনার নাম?
আমার নাম প্রণব দাস, চাঁচল গ্রাম পঞ্চায়েত সদস্য।
ওরা আনুমানিক 6-7 জন হবে।
নো ফিমেল।
মুখ ঢেকেছিল সবাই।
না না না,
বয়স প্রত্যেকের কিন্তু কমই, মোটামুটি 25-30 প্লাস এরকমই হবে।
কি ভাষায় কথা বলছিল?
সব হিন্দি ভাষা, সব হিন্দি ভাষা।
305। আচ্ছা, এবার বলুন আপনাকে যে ওই এখানে কি কোনো আর মানে মানে এই যে ঢোকার পর যে কোনো দুষ্কৃতী আপনার চেয়েছিল না ওরা নিজেদের মতো নিয়ে?
ওরা প্রত্যেকে ঢুকে মানে ব্যাগ ধরিয়ে দিল, বললো সব জিনিস ভরো, নিজেরা ভরো, কেউ যদি ভরতে না যেত ওকে বন্দুক দেখাতো, গুলি করবো। যা দেখলাম ওরা মানে স্টেপ মারেনি, কিন্তু প্রত্যেকে আমরা আতঙ্কে ছিলাম, পুরোপুরি আতঙ্ক।
কতজনের হাতে বন্দুক ছিল?
বন্দুক প্রত্যেকের হাতেই ছিল।
আচ্ছা, এবার বলুন আমাকে যে মানে কিরকম নিয়ে গেছে?
এখন এই মুহূর্তে বলা যাবে না, তবে প্রচুর যা ছিল প্রায় ধরুন দেখতেই পাচ্ছেন সব তছনছ করে ফেলে দিয়েছে, মূল্যবান যেগুলো সবই নিয়ে গেছে।
আচ্ছা, কি অর্নামেন্ট নিয়েছে?
গয়নার মধ্যে দেখুন কম্বল থেকে শুরু করে হার, হ্যাঁ গোল্ড, পুরোপুরি গোল্ড।
না, আমি ওটা ব্যাগ আবার অর্ডিনারি ব্যাগ নিয়ে এসছে, বুঝলেন? আর গোল্ড। আচ্ছা, এমনি ক্যাশ তো নিতে পারেনি?
না, ক্যাশও নিয়ে গেছে, আমাদের ক্যাশ ড্রয়ার থেকে ক্যাশ পুরোপুরি ক্যাশ যা ছিল বেরিয়ে নিয়ে গেছে।
কিরকম ছিল ক্যাশ?
ক্যাশ আমাদের হিসাবে হবে প্রায় তো হবেই।
মেয়র একটু হাতটা নামিয়ে।
আচ্ছা, আপনারা তখন কর্মচারী কতজন ছিলেন?
আমরা কর্মচারী তো এমনি আমাদের এখানে 12 জন, কিন্তু ভেতরে সেই সময় ছিলাম 8 জন।
8 জন।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনার মালিক, আপনার মালিক কোথায় বাড়ি?
মোটু জিতে এখানে রেখে দিচ্ছে মা।
ওনার বাড়ি হচ্ছে রায়গঞ্জ।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে উদয় গাঙ্গুলি।
এই এই দেখেন, এই কালোটা রাখে হাতে।
ঠিক আছে। আপনাদের ইনজুরি কজন হয়েছে?
ইঞ্জুরি দুজন হয়েছে, তাদের নাম হচ্ছে দীপক দাস।
ক্লিয়ার।
চুরটা যে পড়ে গেল কিনা, চুরিটা, চুরিটা পড়ে গেল না বলে ভালো।
চাবি নিয়েছিল, কিন্তু চাবি নিয়ে আমাদের লকার সেই সময় এখানে আমরা হিসাব করছিলাম কি না,
আমি ওখানে আছি, আমি পরে কথা বলতে পারবো।
হ্যালো, हाँ
ভাই, আমি ভিতরে আছি ভাই, দেখুন বন্দুকের
अच्छा, हम बता रहे हैं आपको थोड़ा देर में, अभी हम लोग के दुकान के बगल में डकैती हो गया है।
ঠিক আছে,
अरे 7 बजे एकदम, 6:45 बजे उसी का वीडियो वीडियो देख।
কাজ করতেছেন, আমরা তো প্রবলেম কাজ
কিন্তু একটু মনে হয় সেই সময় যদি এই সময় আপনাদের সিভিক এখানে কন্টিনিউ বলছিল, আমাদের আপনাদের সিভিককে উনি আমাদের স্টাফ বলেছে যে আমাদের ভেতরে ডাকাতি হচ্ছে, কিছু করো, ওরা নাকি চুপচাপ মোবাইল ঘাটছে। সিভিকদের তেমন পাওয়া তো আপনারা দেননি, সিভিকটা কিছু করবে।
এই
ওই এদিকে এবারও চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, বাজারে সিম্পল ওই ওটি ভোল্ট থেকে বের করেছে মনে হচ্ছে, বুঝলেন? ওটি ভোল্ট থেকে বের করেছে।
হ্যাঁ, ভোল্টে ঢুকে গেল।
সাবির, সাবির রূপু আসছে কেন?
46 47-এ ঢুকেছে।
এই এখানে সিভিকদেরকে বলে তবু তো কিছু করেনি, ওই সিভিক আমাদের বাইরে মিডিয়া বলেছে।
ফাঁকা করে
বাপরে, কি ছুটাচ্ছে দেখছেন? একটা স্পিড ছুটাচ্ছে দেখেন।
About 10 minutes.
বেশি বেশি, 20-25 মিনিট। এই নিচে নাম, নিচে নাম।
একটা ব্যাগে ভরে যাচ্ছে তো। হ্যাঁ, রিল্যাক্স আছে তো।
বন্দুক এর কাছে আছে কাকু, আর নীলটার কাছে আছে। এই না, এর কাছেও আছে।
ওরা আরেকটা ঘাড় ব্যাগ আছে।
ওই ওটা এই পিছনে জ্যাকেটটাতে কিছু লেখাও আছে একটা।
নাইকি আছে, নাইকি কোম্পানি।